মাইন্ড অ্যান্ড বডি, অর্থাৎ মন এবং শরীর। ভারতীয় দর্শনে এবং পাশ্চাত্য দর্শনে মন এবং শরীরের ব্যাখ্যা আলোচনা করব। প্রথমেই আমাদের মন এবং শরীর এটা নিয়ে আমরা যখন যেহেতু আলোচনা করব সেহেতু এটা একটু জানা দরকার। পাশ্চাত্য দর্শনে মন এবং আত্মার মধ্যে কিন্তু কোনো বিশেষ পার্থক্য লক্ষ্য করা হয় না। মনের ক্রিয়া প্রক্রিয়া বলতে আত্মার ক্রিয়া প্রক্রিয়া বোঝায়, আবার আত্মার ক্রিয়া প্রক্রিয়া বলতে মানসিক ক্রিয়া প্রক্রিয়া একটা বুঝিয়ে থাকে। কিন্তু ভারতীয় দর্শন অনুসারে মন এবং আত্মার মধ্যে পার্থক্য বর্তমান। মন একটা ইন্দ্রিয় মাত্র, চক্ষু কর্ণ নাসিকা যেমন বহিরিন্দ্রিয় এগুলো, আর মন হচ্ছে অন্তরিন্দ্রিয়। তবে চক্ষু কর্ণকে যেহেতু বহিরিন্দ্রিয় বলা হচ্ছে, মনকে যেহেতু অন্তরিন্দ্রিয় বলা হচ্ছে, পাশ্চাত্য দর্শনে আবার দেখা যায় যে মনকে এরা মস্তিষ্কেরই একটা অংশ বা যন্ত্র এইরকমভাবে ওরা ব্যাখ্যা করা করছে। অর্থাৎ মন এবং যে মস্তিষ্ক এদের মধ্যে একটা সম্পর্ক রয়েছে। আমি আরও আস্তে আস্তে ডিটেলসে যাব। পাশ্চাত্য দর্শনে মনকে ইন্দ্রিয় বলা দূরে থাকুক, একে আত্মারই সমার্থক বলে গণ্য করা হচ্ছে। সেই জন্য এখানে অধ্যাত্ম আলোচনায় আমরা যখন আমরা মন এবং দেহ নিয়ে আলোচনা করব তখন কিন্তু সেটা ভালোভাবে বলছি, প্রথমে একটু ব্যাখ্যা করে নিচ্ছি। আমাদের মনের সঙ্গে সকলেরই পরিচিত রয়েছে। আমাদের যখন মন ভালো থাকে তখন আমরা সব কিছু কাজ আমরা পূর্ণ উদ্যমে করতে পারি। আর আমাদের যে দেহ বডি, যেটার আমাদের বিস্তৃতি রয়েছে, আমাদের যদি শরীর যদি ভালো থাকে এবং মন যদি ভালো থাকে তাহলে কিন্তু আমরা দেখা যায় যে খুব সুন্দরভাবে আমরা যে কোনো কাজ করতে পারি। অনেক সময় মন ভালো থাকে তো শরীর খারাপ থাকে, আবার শরীর ভালো থাকে তো মন খারাপ থাকে। এই রকম অনেক সময় দেখা যায় যে ডিসব্যালেন্স। সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে মন হচ্ছে আমাদের একটা নিজস্ব অন্তরতম জিনিস। আমরা যা কিছু আমাদের প্রয়োজন আমাদের অন্তরের দিকে লক্ষ্য করলে আমরা কিন্তু এর ক্রিয়া প্রতিক্রিয়া আমরা দেখতে পাই। অন্তরে যে সকল ভাব আসছে সে সমস্ত আমাদের মনের ক্রিয়া প্রক্রিয়া। আবার মনে কখন হিংসার ভাব আসছে, আবার কখনো রাগ আসছে, কখন আমি সুখ ভোগ করছি, কখনো আবার দুঃখ ভোগ করছি, আবার কখনো আবার ফের ভক্তিরসে প্রীতিরসে আপ্লুত হয়ে যাচ্ছি। এইরকম আমাদের মনের বিভিন্ন রকম ক্রিয়া প্রতিক্রিয়া দেখা যায়। আর আমাদের দেহ বলতে যেটা আমাদের মনটাকে হচ্ছে বহন করার একটা যন্ত্র বা মনকে বহন করার একটা বাহ্যিক একটা প্রকাশ দেহ, যেটা হচ্ছে দেহ আমরা যেটা আমরা চক্ষু কর্ণ ইন্দ্রিয়, যে পঞ্চ ইন্দ্রিয়, চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক, এই যে পঞ্চ ইন্দ্রিয় এর সমন্বয়ে একটা আমাদের দেহ তৈরি হচ্ছে।
আমাদের মানসিক বিভিন্ন রকম ক্রিয়া রয়েছে। আমরা মনোজগতে আমরা বিভিন্ন রকম বিলীন হয়ে যাই, কখনো আনন্দে বিলীন হয়ে যাই, কখনো আবার ফের আমাদের মধ্যে দুঃখ প্রকাশ থাকে। তবে শুধু অন্তর্জগতে আত্মপ্রকাশ করেই কিন্তু মন ক্ষান্ত থাকে না, শরীর জগতেও মনের আবার ফের তার একটা বাহ্যিক প্রকাশ ঘটে। যেমন সুখ দুঃখ, এর কিন্তু একটা বাহ্যিক প্রকাশও ঘটে থাকে। আমাদের মনোজগতে ক্রিয়া হলেও আমাদের শরীরের মাধ্যমে বহির্জগতের এটা একটা আত্মপ্রকাশ হয়ে থাকে। আমরা সুখ হলে, আমরা যখন আনন্দ পাই কিংবা আমাদের কেউ কিছু একটা গিফট দেয়, তখন আমরা কিন্তু হাসতে থাকি, কেননা আমাদের আনন্দ হয়েছে, তাই আমাদের বাহ্যিক প্রকাশ দেহতে দেখা যাচ্ছে হাসি। আবার মনে যখন দুঃখ হয় কোনো কিছু কারণে, তখন আমরা আবার কান্না করতে থাকি, কাঁপতে থাকি, কোনো রকম একটা কিছু ভয়ঙ্কর কিছু দেখলে তার একটা দেখা যাচ্ছে যে বাহ্যিক দৈহিক প্রকাশ রয়েছে। এই রকম আমাদের কখনো দুঃখেতে চোখ ছলছল করছে, এই রকম বিভিন্ন রকম ক্রিয়া প্রতিক্রিয়া হচ্ছে। সুতরাং বোঝা যাচ্ছে যে মনের সঙ্গে একটা দেহের সম্পর্ক রয়েছে। তবে পাশ্চাত্য দার্শনিকেরা যেভাবে দেহকে ব্যাখ্যা করছে, মনকে ব্যাখ্যা করছে, ভারতীয় দর্শনেরা কিন্তু একটু আলাদাভাবে ব্যাখ্যা করছে। সুতরাং সামঞ্জস্য এবং অসামঞ্জস্য আজ আমি এখানে ডিসকাস করব। ভারতীয় দর্শনে দেখা যাচ্ছে যে মন এবং শরীর মূলত আত্মা বা পুরুষের ধারণার সঙ্গে জড়িত রয়েছে। মনের বর্ণনাটা আমি প্রথম করছি। মন হলো এক প্রকার অন্তঃকরণ বা আভ্যন্তরীণ যন্ত্র, যা বুদ্ধি এবং অহংকারের সঙ্গে কাজ করে থাকে। এটা ইন্দ্রিয় থেকে প্রাপ্ত তথ্যগুলোকে গ্রহণ করে এবং আত্মার কাছে প্রেরণ করছে। সুতরাং বোঝা যাচ্ছে যে মন ইন্দ্রিয় থেকে সব কিছু গ্রহণ করছে আর হচ্ছে আত্মার কাছে সে প্রেরণ করছে। এখানে দেখা যাচ্ছে যোগ এবং বেদান্ত দর্শনে মনকে নিয়ন্ত্রণ করা মোক্ষ বা মুক্তির জন্য অত্যন্ত জরুরি। সুতরাং বেদান্ত দর্শনে এবং যোগ দর্শনে বলছে যে মুক্তির জন্য আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে হবে। মনকে প্রায়শই লাগামের সঙ্গে তুলনা করা হয়, যা বুদ্ধি নামক সারথির হাতে থাকে এবং আত্মা নামক রথিকে চালিত করে। আর শরীর বলতে আমরা শরীরকে মূলত জড় বা অনিত্য, যেটাকে মানে জড় যেটাকে বলা হচ্ছে জড়, যেটা আর হচ্ছে অনিত্য যেটা হচ্ছে ইমপারমানেন্ট হিসাবে দেখা হচ্ছে। অর্থাৎ পঞ্চভূত ক্ষিতি অপ তেজ মরুত দ্বারা গঠিত হচ্ছে এই দেহ। এটি আত্মার একটা বাহন বা ক্ষেত্র যেখানে কর্মফল ভোগ করা হচ্ছে। সুতরাং আমাদের যখন কর্মফলের জন্য আমাদের যে মন, যে আত্মা যেটা রয়েছে, সেই যে কর্মফল ভোগ করবে তার জন্য তারা দেহ ধারণ করছে। এবারে দ্বৈতবাদকে দেখা যাচ্ছে সাংখ্য, ন্যায়, বৈশেষিক এই সকল দর্শনে দেখা যায় যে আত্মা বা পুরুষকে দেহ ও মন থেকে সম্পূর্ণ আলাদা, অজড় ও নিত্য সত্তা হিসাবে গণ্য করা হচ্ছে। দেহ ও মন আত্মার অধীন।
আর আবার ফের ব্যতিক্রমও কিন্তু দেখা যায়, যেহেতু এরা বলছে যে সাংখ্য এবং ন্যায় বৈশেষিক এরা বলছে যে আত্মা বা পুরুষকে দেহ মন থেকে সম্পূর্ণভাবে আলাদা করা হচ্ছে, অজড় ও নিত্য সত্তা হিসাবে গণ্য করা হচ্ছে, দেহ ও মন আত্মার অধীন। আবার ব্যতিক্রম হিসাবে তারা চার্বাক দার্শনিক রয়েছে। চার্বাকরা চরম জড়বাদী, মেটেরিয়ালিস্ট। তাদের মতে আত্মা বা মন বলে দেহাতিরিক্ত কিছু নেই, চৈতন্য বিশিষ্ট দেহই হলো আত্মা। দেহ চারটি ভূতের সংমিশ্রণে গঠিত হয়েছে। সুতরাং এই যে চারটি যে ক্ষিতি, অপ, তেজ, মরুত, এই চারটেকে এরা স্বীকার করছে, বোমকে এরা স্বীকার করছে না, যেহেতু দেখা যায় না। এর থেকেই চৈতন্যর উৎপত্তি হচ্ছে। তারপরে তার ফলে একটা এক্সাম্পল দিচ্ছে, পান সুপারি চুনেদের সংমিশ্রণে লাল আভা তৈরি হচ্ছে, সেই রকম ক্ষিতি, অপ, তেজ, মরুত এই চারটি উপাদানে দেহ তৈরি হচ্ছে। দেহের বিনাশের সাথে সাথে চৈতন্যেরও বিনাশ করছে। এটা গেল ইন্ডিয়ান ফিলোসফি বা ভারতীয় দর্শন। এবারে পাশ্চাত্য দর্শনে কিভাবে ব্যাখ্যা করা হচ্ছে দেহ এবং মনের যে ব্যাখ্যাটা করা হচ্ছে, পাশ্চাত্য দর্শনে দেখা যাচ্ছে মন এবং শরীরের সমস্যাকে সাধারণত মন দেহ সমস্যা বলা হচ্ছে, অর্থাৎ মাইন্ড বডি প্রবলেম, যার মূল লক্ষ্য হলো চেতনা এবং ভৌত জগতের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করা। আবার ফের দেখা যাচ্ছে যে দ্বৈতবাদ, তারা হচ্ছে দ্বৈতবাদ যিনি তিনি মানে যিনি প্রচার করেছেন তিনি হচ্ছে রেনে ডেকার্ত। তিনি ছিলেন সবচেয়ে প্রভাবশালী দ্বৈতবাদী। তার মতে মন ও শরীর দুটো সম্পূর্ণ ভিন্ন প্রকারের দ্রব্য। মন এর মূল ধর্ম হলো চিন্তা, থিঙ্কিং, বা আর আরেকটা বা চেতনা, কনসাসনেস, এর কোনো বিস্তার বা স্থান নেই। আর শরীরের মূল ধর্ম হলো বিস্তৃতি, এক্সটেনশন, বিস্তার, যা স্থান দখল করে থাকছে। সুতরাং মনের কাজ হলো সচেতনতা, কনসাসনেস, আর শরীরের কাজ হলো বিস্তৃতি, যা স্থান দখল করে থাকছে, এর কোনো চেতনা নেই। সুতরাং দেহ আর মন সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে যে তিনি যে দ্বৈতবাদ প্রচার করেছেন, দেহ একরকম কাজ করছে আর মনও আর এক রকম কাজ করছে। তাহলে দেহ মনের মধ্যে কি সম্পর্ক তিনি দেখাচ্ছেন দেকার্তের মতে, এই দুটো ভিন্ন দ্রব্য মস্তিষ্কের পিনিয়াল গ্রন্থির মাধ্যমে পরস্পরকে প্রভাবিত করে। যেমন মানসিক ইচ্ছা হলো দৈহিক কাজ ঘটাচ্ছে, আমার কোনো কিছু একটা ইচ্ছা হলো তারপরে সেই কাজটা ঘটাচ্ছে। সুতরাং বোঝা যাচ্ছে যে দেকার্ত তিনি দ্বৈত ডুয়ালিস্ট, তার মতবাদ যে তিনি দিয়ে দিয়েছেন তিনি হচ্ছে, এবং মস্তিষ্কের মাধ্যমে আমরা তখন হচ্ছে যে মস্তিষ্কের যে পিনিয়াল গ্ল্যান্ড রয়েছে তার সাহায্যে আমাদের কাজকর্ম আমরা করে থাকছি। অর্থাৎ আমাদের মস্তিষ্কের ইচ্ছা অনুযায়ী আমাদের মস্তিষ্কের ইচ্ছা হলো আর তার ফলে আমরা একটা দৈহিক ক্রিয়া ঘটিয়ে ফেললাম। পাশ্চাত্য দর্শনে দেখা যায় যে একত্ববাদ, আবার অনেকে বলে একাত্মবাদ, যেটাকে ইংলিশে বলা হচ্ছে মনিজম। এই মতবাদ মনে করছে মন এবং শরীরের মধ্যে কোনো বিভাগ নেই বা পার্থক্য নেই।
তারা আসলে এক। জড়বাদ বস্তুবাদ, মেটেরিয়ালিজম, ফিজিক্যালিজম যেটাকে বলা হচ্ছে, তারা আবার ফের বলছে যে জড়বাদ, জড়বাদী যারা, এরা তো যারা মনিজম, তারা মন এবং শরীরকে বলছে যে একই, এদের কোনো ভাগ নেই। আবার জড়বাদ বস্তুবাদ তারা আবার ফের বলছে যে জড় বা বস্তু হলো একমাত্র মৌলিক সত্তা, মন হলো মস্তিষ্কের একটা জটিল কার্যকলাপ বা ভৌত প্রক্রিয়া। এটা হচ্ছে ইন্ডিয়ানদের এই যে যে চার্বাক দার্শনিক, যারা সবসময় যা দেখছি সেটাই সত্য, যেটা দেখছি না সেটা সত্য নয়, চার্বাক মতবাদের সঙ্গে এদের মতবাদটা মিলে যাচ্ছে। অপরদিকে অতীন্দ্রিয়বাদ, আইডিয়ালিজম যেটা, ভাববাদ যেটাকে বলা হচ্ছে, এই মতে মন বা চেতনা, মাইন্ড স্পিরিট হলো একমাত্র মৌলিক সত্তা। ভৌত জগৎ বা শরীর ও মূলত মনেরই সৃষ্টি বা ধারণা। যেমন বার্কলে তিনি বলেছেন, তার হচ্ছে ভাববাদ, অতীন্দ্রিয়বাদ, তার মতে মন বা চেতনা হলো একমাত্র মৌলিক সত্তা, ভৌত জগৎ বা শরীর মূলত মনেরই সৃষ্টি বা ধারণা। আবার দ্বিদিকবাদ, ডাবল অ্যাসপেক্ট থিওরি, স্পিনোজার মত যেটা, মন এবং শরীর কোনো ভিন্ন দ্রব্য নয়, বরং একই পরম সত্তা ঈশ্বর বা প্রকৃতি, এর দুটো ভিন্ন দিক বা গুণ। সুতরাং বোঝা যাচ্ছে যে তিনি আবার ফের তার মতবাদ অনুযায়ী, ডাবল অ্যাসপেক্ট থিওরি অনুযায়ী তিনি দ্বিদিকবাদ তিনি প্রচার করেছেন। তিনি বলছেন যে ঈশ্বরের এটা একটা দুটো ভিন্ন দিক বা গুণ, অর্থাৎ অ্যাট্রিবিউটস, তারা সর্বদা সমান্তরালভাবে চলছে। প্যারালেলিজম, যেখানে যে স্পিনোজার যে প্যারালেলিজম, তিনি বলছেন যে ঈশ্বরের যে দুটো দিক রয়েছে এরা সমান্তরালভাবে চলছে, কিন্তু একে অপরকে প্রভাবিত করছে না, এরা প্যারালালি চলছে, কিন্তু যে যার পথে চলছে, কিন্তু কেউ কারোর পথে প্রভাবিত করছে না। সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে ভারতীয় দর্শনে মাইন্ড এবং বডিকে যেভাবে আলোচনা করছে, পাশ্চাত্য দর্শনে দেখা যায় যে একটু ভিন্নভাবে আলোচনা করছে। সুতরাং পরিষ্কারভাবে বোঝা গেল দেকার্ত তিনি যে মতটা দিয়েছিলেন সেখানে দেখা যাচ্ছে যে আমাদের যে শরীর তার কোনো বিস্তার নেই, আর সরি আমাদের যে শরীর তার বিস্তৃতি রয়েছে, আর আমাদের যে মন তার কোনো বিস্তার নেই, কিন্তু তার মধ্যে সচেতনতা রয়েছে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।